ওষুধ ছাড়াই acidity থেকে মুক্তি পাওয়ার ৫টি উপায়। লোকেরা যখন অ্যাসিড রিফ্লাক্স এবং বুক জ্বালায় ভোগে, তখন তাদের ত্রাণ পাওয়ার প্রথম পছন্দ হল ওষুধ খাওয়া। এটি একমাত্র উপায় বলে মনে হতে পারে, বিশেষ করে যদি এটি একটি দীর্ঘস্থায়ী সমস্যা হয়। আশ্চর্যের বিষয়, ব্যাপারটা এমন নয়। অ্যাসিড রিফ্লাক্স, যা সাধারণত acidity নামে পরিচিত, পেটে অ্যাসিডের অতিরিক্ত উৎপাদন হলে ঘটে। ফলস্বরূপ লোকেরা বুকের উপরের এবং মাঝখানে অম্বল বা জ্বলন্ত ব্যথা অনুভব করে। অ্যাসিড রিফ্লাক্স এবং বুকজ্বালা সহজে কিছু জীবনধারা পরিবর্তন দ্বারা নিয়ন্ত্রণ করা যেতে পারে। যদিও স্থায়ী ত্রাণ আরও বেশি সময় নিতে পারে, সামান্য পদক্ষেপ একটি বিশাল পরিবর্তনে অবদান রাখতে পারে। খাদ্যাভ্যাসে পরিবর্তন। এটি একটি খাদ্য জার্নাল বজায় রাখা একটি ভালো ধারণা হতে পারে। লোকেরা প্রায়শই খুঁজে পায় যে নির্দিষ্ট খাবার অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্সের ট্রিগার হিসাবে কাজ করে যখন তারা কি খাচ্ছে তার উপর একটি ট্যাব রাখ। খাওয়ার পর অবিলম্বে আপনি বসবেন না বা শুয়ে যাবেন না তা নিশ্চিত করুন। আপনার খাওয়া এবং শোবার সময়ের মধ্যে ৩ ঘন্টার ব্যবধান থাকা উচিত। বড় খাবারের পরিবর্তে আরও ঘন ঘন ছোট খাবার খাওয়ার কথা মনে রাখবেন। এড়ানোর জন্য পানীয়। আপনার যদি অ্যাসিড রিফ্লাক্স থাকে তবে আপনি নিজের জন্য সবচেয়ে খারাপ জিনিসটি কার্বনেটেড পানীয় গ্রহণ করতে পারেন। এই পানীয় খাওয়া মানুষ বক তোলে, এটি খাদ্যনালীতে অ্যাসিড পাঠায়। এছাড়াও আপনি ঝকঝকে জল পান করা এড়াতে হবে। সর্বদা সমতল জল বেছে নিন। ঘুমের অভ্যাস। আপনি যখন ঘুমান তখন আপনার মাথা আপনার পায়ের চেয়ে উঁচুতে থাকা আদর্শ বলে মনে করা হয়। হার্ভার্ড হেলথ বলেছে উচ্চতা হতে হবে ৬ থেকে ৮ ইঞ্চি। এটি করার জন্য আপনি অতিরিক্ত লম্বা বেড রাইজার ব্যবহার করতে পারেন বা আপনার উপরের শরীরের জন্য একটি ফোম ওয়েজ সাপোর্ট ব্যবহার করার চেষ্টা করতে পারেন। যদিও আপনি বালিশগুলি স্ট্যাক করার চেষ্টা করতে চাইতে পারেন, এটি আপনার মনে হতে পারে এমন স্বাভাবিক নাও হতে পারে। বালিশ আপনার মাথা ইউনিফর্ম সমর্থন প্রদান করার সম্ভাবনা নেই। ওজন কমানো। আপনার ওজন বেশি হলে অ্যাসিড রিফ্লাক্স এবং বুকজ্বালার ঝুঁকিতে থাকার সম্ভাবনা নাটকীয়ভাবে বেড়ে যায়। আপনার প্রথম ফোকাস সর্বদা একটি আদর্শ ওজন বজায় রাখা উচিত। একটি সুষম খাদ্য শারীরিক ক্রিয়াকলাপে জড়িত হওয়ার মতোই প্রয়োজনীয়। আপনি প্রতি সপ্তাহে ৩-৪ বার ব্যায়াম নিশ্চিত করুন। ধূমপান ত্যাগ কর। বেশিরভাগ ক্ষেত্রে ধূমপান ত্যাগ করা অ্যাসিড রিফ্লাক্সের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করে। কিছু লোকের জন্য এটি সমস্যাটিকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে দেয়, কারণ ধূমপানের ফলে লালার পরিমাণ কমে যায়। এটি সরাসরি ভালভের কার্যকারিতাকে প্রভাবিত করে, যা পেটের অ্যাসিডকে খাদ্যনালীতে প্রবেশ করা থেকে বিরত রাখে। এ কারণে ধূমপায়ীদের বুকজ্বালায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে acidity সমস্যা কন্ট্রোল করে রাখি। হোমিওপ্যাথি ওষুধ acidity দূর করতে সাহায্য করে। নমস্কার, ভালো থাকবেন।